স্যার আমরা হচ্ছে
এই যে বাড়িটা আছেন এটা তো সত্যি আবাস যোজনা কি দেয়নি?
না, এটা সত্যি। না, সবাইকে বলেছি, যেই জিতছে সেই সেই বলছে দুবো দুবো করছে, আর দেয়নি।
যখনই এরকম ভোট আসছে তখনই এরকম করছে, মানে যেই পার্টি হোক আসছে করে দিচ্ছে, এরকম
হ্যাঁ, তখনই এসছে। হ্যাঁ, আসছে, হ্যাঁ, শুধুই বলছে করে দেবো, পরে দুবো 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 করে সান্ত্বনা দিয়ে ইয়ে করে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে। আপনার নাম?
মামনিরা।
আপনারা দেখতে পেলেন যে ক্যামেরার সামনে সঠিকভাবে একদম দাঁড় করে দেখালাম যে এই বাড়িটার মধ্যে তিনটে ফ্যামিলি বাস করছে, তাও আবার তিরপল খাটিয়ে। কোনো কিছু এটা মিথ্যে প্রচার বলে অনেকে বলছে না মিথ্যে প্রচার করছে, কিন্তু আদৌ কি মিথ্যে প্রচার? দেখুন বিস্তারিত খবরে দেখাবো যে ঘটনা ঘটেছে, বা পুরোটাই আমি সেই ফুটেজ দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, এত উন্নয়ন করেছে বলছে, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, বিভিন্ন রকম উন্নয়ন করেছে বলছে, সমস্ত পথশ্রী সবুজ সব কিছুই দিয়েছে, কিন্তু এক নম্বর অঞ্চলে দেখা গেল যে এখানে ইন্দিরা আবাস যোজনা তো পাইনি, প্লাস হচ্ছে মানুষের কাছে টাকা নিয়ে আবাস যোজনা দেয়নি। সেটা আপনাদের কাছে এখানেও শুনলাম, কি বলবেন?
কি আর বলবো, টিএমসি লোকে আমার ঘর দেবো বলে টাকা নিয়েছে, আর হচ্ছে ঘরও দেয়নি, আর কোনো কিছুই দেয়নি, আর টাকাও ফেরত দেয়নি।
কে নিয়েছে টাকাটা?
তৃণমূলের কর্মী দিয়েছে, কৌশিক রায়,
তার নাম কি জানেন? বাড়ি কোথায় তার?
এখানে রায়পাড়ায়
নামের ব্যক্তির নামে
কি বলছিল?
শ্রীনগর।
অভিযোগ আসছে যে আবাস যোজনা দেওয়ার জন্য
এখন কি বলছে?
এখন আর কোনো কিছু বলেনি, পার্টি ছেড়ে দিয়েছে।
টাকা নিয়েছে, অথচ আবাস যোজনাও পায়নি। সেই ব্যক্তি একদম তিরপল খাটিয়ে বাস করতে হচ্ছে, খুব অসহায় মানুষ, আর
আপনি পঞ্চায়েত অফিসে বা এতে প্রধান অফিসে জানিয়েছিলেন?
সব জায়গায় জানানো আছে,
টাকাও ফেরত দেয়নি। কি বলবেন এই ব্যাপার নিয়ে?
কোনো লিখিত অভিযোগ দেননি তার নামে?
আমি এ বিষয়ে কোনো কিছু জানি না, আমার কাছে কোনো লিখিত অভিযোগ নেই।
লিখিত অভিযোগ দেওয়া হয়নি।
বর্তমানে ও আমাদের কোনো দলের কর্মী নয়।
চাপ দেওয়া হয়েছে, তার বাড়িতে আরে যাওয়া হয়েছিল,
আগে আপনাদের ছিল তাই তো?
কোনো চাপ দিচ্ছে?
হ্যাঁ, আগে কর্মী ছিল, কিন্তু তখন আমি প্রধান
না লুকিয়ে যাচ্ছে
আপনার নাম?
হওয়ার পর থেকে সে আর নেই।
তারাই।
আর কোনো পঞ্চায়েত অফিসে
ম্যাডাম, লক্ষ্মীপুর গ্রাম
না,
আপনাদের কাছে কোনো
পঞ্চায়েতে
কোনো পঞ্চায়েত অফিস না, আমাদের কোনো লিখিত অভিযোগও আসেনি।
লিখিত অভিযোগ আছে? সামনে যে সরকার ছিল তো কোনো আবাস যোজনা বলে কোনো কেউ উল্লেখ করেন, কেউ কর্মীরা আসেনি আপনাদের কাছে?
না, এসে সব যেমন ভোট আসছে যখন তখন বলছে, তারপর দুবো, এই আশা দিয়ে চলে যাচ্ছে। কোনো কারো কেউ সাহায্য করেনি। আমার শাশুড়ি মা এখানে অনেক দিন বছরই আছে, আমরা এই বাচ্চাকে নিয়ে এখানে আছি, কিচ্ছু সাহায্য পাইনি, কিচ্ছু না, একটা ঘর শুদ্ধ না, একটা মাটি কিচ্ছু দেয়নি, শুধু রেশনটাই পাচ্ছি। এখন না, আমি এখানে আমার বাচ্চাকে 6 মাস থেকে এখানে আমার বাচ্চাকে নিয়ে বাবা থাকতে হচ্ছে। এই এখানে থাকার কোনো প্রবলেম আছে, কোনো আশ্রয় আছে? এটাই একটা উঁচকো ঝড় আসলেই সে উড়ে চলে যাবে। এই বাচ্চাটা তোমরা দেখে যাও।
বর্ষার জল পড়লে তো এখানে থাকাও খুব কঠিন।
হ্যাঁ থাকে, ওখানে বাটি গামলা যা থাকে বাড়িতে নিয়ে পেতে নিয়ে বাচ্চাকে নিয়ে।
আপনার নাম?
মল্লিকা রায়।
বাড়ি শ্রীনগর?
হ্যাঁ, বাড়ি ছিল।
স্বামীর নাম কি জানেন?
শান্তিনাথ রায়। সে আমরা এখানেই থাকি, এখানেই সবকিছু, ঘরের ফ্যামিলি সব কিছুই থাকে।
ঠিক আছে, মিথ্যা প্রতিশ্রুতি দেয় না। আর এটার মধ্যে মোদিজি কি করেছে সারা ভারতবর্ষে, পশ্চিমবাংলার জন্য কি করেছে সব লেখা আছে।
কোনটা 53?
এটা একটু পড়বেন আর মানুষকে বুঝাবেন, ঠিক আছে?
এটা 54। এটা 54।
আসি দিদি।
আর দিদি আমরা।
বলে।
প্রণাম জানিয়ে, ঠিক আছে? আর মোদিজিকে আশীর্বাদ করার জন্য বলে।
ওদিকে চলে যান।
তোমার পাড়া ঘুরবে তো।
শ্রীরাম
জয় শ্রীরাম,
বন্দে মাতরম, ভারত মাতা কি ভোট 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 দেবেন কোনখানে?
বন্দে মাতরম, জয়। পদ্ম ফুলের মাঝখানে।
20শে মে আসছে দিন, ওই দিনটা শুভ দিন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, ভোট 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 দিন, জয় শ্রীরাম।
পদ্ম ফুলে ভোট দিন। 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 জয় শ্রীরাম।
ঠিক আছে, এই কাগজটা ফিল আপ করবেন, এই দিকটা দিয়ে এই ফর্মটা আমাদেরকে জমা করবেন।
ভালো করে মাথা ঠান্ডা করে সবাইকে বুঝিয়ে।
মোদিজি কি করেছে দেশের জন্য, এই রাজ্যের জন্য, এটাতে সব লেখা আছে। এই প্রকল্পগুলো এগুলো ভালো করে পড়বে আর মোদিজিকে আশীর্বাদ করবে।
আর ঘরও হবে, অত টেনশনের কারণ নাই, ভোটের পরে ঘর করে দেওয়া হবে।
হ্যালো দাদা, বলুন। নমস্কার। আমাদের মোদিজি দিল্লিতে একটা বৈঠক ডেকেছিল। আমাদের এই পশ্চিমবাংলা থেকে অনেকে প্রতিনিধি গিয়েছিল। মোদিজি বলেছে সবার বাড়িতে যাবে আর আমার প্রণাম জানাবে। তো মোদিজি আপনাকে প্রণাম জানাইছে, আর মোদিজি চাইছে মোদিজিকে আশীর্বাদ করার জন্য।
আচ্ছা করবো।
তো আমাদের প্রার্থী তো সবার বাড়িতে আসা সম্ভব না, তো ওনার প্রতিনিধি হয়ে আমরা আইছি সবাই।
না না।
ওনার সবারই তো চিনেন, হ্যাঁ হ্যাঁ চিনেন।
হুম, আমাকে তো
তো আমাদের মোদিজিকে আশীর্বাদ করতে হবে। তো আশীর্বাদ প্রধানমন্ত্রী কারা দেখতে চান? মোদিজিকে দেখতে চান তো আবার তৃতীয়বারের মতো?
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো।
তাহলে দেখতে চাইলে পদ্ম ফুলে ভোটটা দিতে হবে।
আচ্ছা।
পদ্ম ফুলে ভোটটা দিবেন। আর আমাদের প্রার্থী তো অরূপ দা দাঁড়িয়েছে, অরূপ কান্তি
আরে পুরানো পদ্ধতি হয়ে গেল একবারে।
পদ্ম ফুলে ভোটটা দিয়ে।
আমি।
আমি যেমন করে আপনাদের বলে।
দাদা আসছেন ত্রিপুরা থেকে। কেমন দাদাকে বলতে দাও।